এই লাকি কুপনে আমাদের ইতিমধ্যে প্রায় 21 জন ক্রেতা হয়েছে সারা বাংলাদেশ থেকে। গতকালকে আমাদের এক ভাই মালয়েশিয়ার থেকে ফোন দিয়েছিল, মানে আমাদের লাকি কুপনে অ্যাড হওয়ার জন্য। আমাদের 100 জন অডিয়েন্স বা 100 জন ক্রেতার জন্য আমরা একটা মোটরসাইকেল বাজেট করছি, প্রতি 100 জনের একটা মোটরসাইকেল। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সম্মানিত দেশবাসী, আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং বিভিন্ন সময় আপনাদের বিভিন্ন মেশিনারিজের ভিডিও করে, কিন্তু তারই ধারাবাহিকতা আজকে আপনাদেরকে নতুন কিছু আইটেম নিয়ে পর্ব 5-এর আলোচনা করব। আমরা ইতিপূর্বে আরও 4টে পর্ব আলোচনা করেছিলাম। পর্ব 5-এ আমাদের আলোচনা হবে আমরা যে লাকি ড্র এবং লাকি কুপন করতেছি, এই লাকি কুপনে আলোচনা করব। এই লাকি কুপনে আমাদের ইতিমধ্যে প্রায় 21 জন ক্রেতা হয়েছে সারা বাংলাদেশ থেকে। গতকালকে আমাদের এক ভাই মালয়েশিয়ার থেকে ফোন দিয়েছিল, মানে আমাদের লাকি কুপনে অ্যাড হওয়ার জন্য। উনি লাকি কুপনে অ্যাড হচ্ছে। আমাদের সব মিলিয়ে প্রায় 21টা কাস্টমার হয়েছে। আমাদের আর বাকি আছে 79 জন। আমাদের 100 জন অডিয়েন্স বা 100 জন ক্রেতার জন্য আমরা একটা মোটরসাইকেল বাজেট করছি, প্রতি 100 জনের একটা মোটরসাইকেল। তো আমরা রেসপেক্ট করছি এই মাসে আমাদের ইনশাল্লাহ 100 হবে একটা মোটরসাইকেল, পরের মাসে আরো বাড়াবো। আমরা এই মাসে প্রায় 21 জন ক্রেতা পেয়েছি। তো আমাদের যেসব পণ্য সমূহ আছে জানেন, এইসব পণ্য সমূহগুলো আমাদের যে এশিয়ার যে বিয়ারিং আছে দেখেন, এশিয়ার বিয়ারিং এর 62-2 থেকে শুরু করে 62-9, 63-1 থেকে 63-12, 6001 থেকে 6010 বিয়ারিং আছে। তারপরে আমাদের যে ট্যাপলন টেপ আছে, যেসব ক্রেতা আছে তারা ট্যাপলন টেপ এবং এশিয়ার যে পণ্য সামগ্রী আছে, যেমন এই যে কাটিং প্লাস, হ্যামার, আপনার এই যে tape 3 metre 5 metre tape, plus plus minus star সবগুলো আছে। তারপরে আমাদের যে এশিয়ার টেস্টার আছে দেখেন, টেস্টার যেসব দোকানদার আছে তারা নিতে পারেন টেস্টার, এই টেস্টার নিয়ে আপনার বিক্রয় করতে পারেন। এবং এর পাশাপাশি আমাদের যে 11 জন ক্রেতা হয়েছে, আমরা এই ক্রেতার নাম বলবো, আর আমাদের 79 জন ক্রেতা আমরা এখানে অ্যাড করব। এবং আমাদের ইচ্ছা এবং প্ল্যান যে আমাদের 100 জন যে ক্রেতা আছে, এই 100 জন ক্রেতার মধ্যে যে মোটরসাইকেল একবার পাবে তাকে মোটরসাইকেল আর দেওয়া হবে না। আমরা চাচ্ছি প্রতিজন সিরিয়ালে একটা করে মোটরসাইকেল পাক। আমরা একজনকে একটা মোটরসাইকেলই দেবো একবার, পরে ওকে মোটরসাইকেল বাদে আর 10টা পুরস্কার সবাই নিতে পারবে। আর আমাদের সিস্টেম হলো যে আপনারা 20,000 টাকা সর্বনিম্ন মাল কিনলে একটা টিকিট পাবেন। আমরা 100 জন ক্রেতা, কেউ 3টা নিতে পারেন, যদি কেউ মনে করে যে আমার 3টা নেব, কিন্তু 100 জনের মধ্যেই আমাদের থেকে 2-5টা বেশি বিক্রি হবে, তো আরও বেশি পুরস্কার বাড়বে আর কি। তো আমাদের যে 100 জন ক্রেতা আছে তার মধ্যে আমরা এই 21 জন যে ক্রেতা হয়েছে, 21 জনের আমরা নাম বলবো এই পর্বে। প্রথম মামুন মেশিনারিজ লোকনাথপুর, 2 নম্বর আমাদের যে ভাই আছে রিনি মেশিনারিজ জীবননগর, তৃতীয় আমাদের বিল্লাল সাইকেল স্টোর, দামুড়হুদা, চুয়াডাঙ্গা। 4 নম্বর জননী সাইকেল, দামুড়হুদা। 5 নম্বর হিজল গাড়ি, মা বাবার দোয়া, হিজল গাড়ি। 6 নম্বর আনারুল সাইকেল স্টোর, জয়রামপুর। 7 নম্বর Sardar hardware and electronic, Parkeshtapur. 8 number Satata electronic and hardware, Hira ভাই, পার্কেষ্টপুর। 9 নম্বর Ashik machineries and diesel mobile house, Jhenaidah জেলার মহেশপুর থানার নেপার মোড়। নম্বর Badal machineries and auto parts, Jibannagar বাজার, জীবননগর, চুয়াডাঙ্গা। 11 নম্বর লাবিব সাইকেল স্টোর, দামুড়হুদা। 12 নম্বর বাসার সাইকেল স্টোর, দামুড়হুদা। মেরসাস মানিক মেশিনারি স্টোর, দর্শনা। 14 নম্বর ইফতি ট্রেডার্স, নীলমণিগঞ্জ। 15 নম্বর শমশের আলী বা শমশের ট্রেডার্স, কার্পাসডাঙ্গা বাজার, দর্শনা, চুয়াডাঙ্গা। 16 নম্বর মজিদ মেশিনারিজ, দামুড়হুদা, দেউলি মোড়। 17 নম্বর মেরসাদ সাইদ সাইকেল স্টোর, উপজেলা গেট, দামুড়হুদা, চুয়াডাঙ্গা। 18 নম্বর সাদ্দাম অটো পার্টস, জয়রামপুর, কাঁঠালতলা। 19 নম্বর new Manik cycle and auto parts, Jayrampur, Kanthaltala. 20 number Bismillah hardware and electronic, Parkeshtapur. 21 number Arshab hardware, Darshana পুরাতন বাজার। তো আমাদের যে 21 জন পার্টিসিপেট আছে, আমি 21 জনের আমরা যারা টিকিট আমাদের কাছে ক্রয় করেছে তাদেরকে নাম বললাম। এই ব্যাপারে আমরা আলোচনা করলাম আমাদের পর্ব 5-এ। তো পর্ব 5-এ যেসব ক্রেতা আছে, ইনশাল্লাহ পর্ব 6-এ আমাদের আরো কিছু ক্রেতা হবে, সেগুলো নাম করব। তো আপনারা আমাদের যে ট্যাফলন টেপটা আছে, খুব মানসম্মত ট্যাফলন টেপ, আপনার ট্যাফলন টেপটা অবশ্যই নিতে পারবেন, ট্যাফলন টেপ। এবং আমাদের যে 8 ইঞ্চি যে প্লাস আছে এবং 8 ইঞ্চি নুস প্লাস, নুস প্লাসটা কিন্তু প্রচুর চলে, আপনারা চাইলে নুস প্লাস নিতে পারেন, খুব ভালো মানের নুস প্লাস। এবং এশিয়ার সব ধরনের বেয়ারিং, এবং আমাদের কাছে হ্যান্ডসও আছে, হ্যান্ডসও বা করাত খুব কোয়ালিটি ফুল ওগুলো নিতে পারেন। এবং ব্লোয়ার মেশিন আছে, হাওয়া মেশিন আছে, সব ধরনের পণ্য আপনারা নিতে পারেন। তো আপনারা যারা আমাদের পণ্য নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের স্ক্রিন থাকা নাম্বার যোগাযোগ করবেন। আমরা এখান থেকে সারা বাংলাদেশে করে মাধ্যমে ডেলিভারি দিতে পারি, ক্যাশ অন ডেলিভারি। তো এই বলে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।